মা, আমি এখন বেরোবো, আমার জন্য চা টিফিনটা দিয়ে যাও। আমি একটা ডাক্তার, রোগীদের সেবা করা আমাদের কর্তব্য। রোগীরা আমাদেরকে ভগবান বলে মনে করে। আমি না গেলে অনেক বড় অসুবিধে হয়ে যাবে। তাছাড়া ডিউটি না গেলে আমাদের সংসারটা চলবে কীভাবে? সরকার তো বলেছে অপরাধীদের ধরা হবে, সিবিআইকে ধরার জন্য নির্দেশও দিয়েছে। দেখো কি গো, তুমি তো যেসব শহীদ মহাপুরুষরা দেশের জন্য বলিদান দিয়ে দেশ স্বাধীন করলো, আর সেই স্বাধীন দেশের নামে তুমি একথা বলছো? অবশ্যই খেতে পেতাম, তা না হলে এতদিন বেঁচেছিলাম কি করে? দেশ স্বাধীন করার জন্য। তুমি তো এটা ঠিক কথা বলেছ, আমি তো আগে ভেবে দেখিনি। তাহলে এখন উপায়?